দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় উত্তর চক্রের বামুনিয়া এলাকায় গতকাল পাকা রাস্তা তৈরি করা হয়েছে সরকারের তরফ থেকে। আজ সকালে এলাকার শিশুরা খেলতে খেলতেই তুলে ফেলেছে পিচ। অবাক লাগছে তো? ভাবছেন বাচ্চারা কিভাবে তুলেছে পিচ, কিন্তু এমনটাই ঘটেছে আজ। এলাকার মানুষের অভিযোগ, বহুদিন ধরেই এই রাস্তা বেহাল অবস্থায় পড়েছিল। এতদিন পর প্রশাসনের ঘুম ভাঙায় হঠাৎ করে নেমেছেন রাস্তা করতে। ধুলো ভরা রাস্তার উপরেই ঢেলেছে পিচ, তাও আবার হাফ ইঞ্চির। এলাকার মানুষ বারংবার ধুলোর ওপর পিচ দিতে মানা করলেও সে কথায় কর্ণপাত করেননি রাস্তা নির্মাতারা। ফল ভুগতে হচ্ছে স্থানীয় বাসিন্দাকে। রাস্তার মেয়াদ একদিনও স্থায়ী হলো না। এলাকার মানুষ পুনরায় সঠিকভাবে রাস্তা নির্মাণের দাবি জানাচ্ছেন।
আমাদের এই রাস্তাটা যখন করেছে কালকে, আমরা যখন বললাম যে রাস্তাটা এমন হচ্ছে কেন, তো উনি বললো যে না, এটা কোনো অসুবিধা নেই। আমরা বললাম ধুলোর ওপরে পিচ দিলে কোনো থাকে? উনি ধুলোর ওপর শুধু একটা তেল মতো ছড়িয়ে দিয়ে রাস্তা করেছে। আজকে বাচ্চা কাচ্চা সকালবেলা সব রাস্তা তুলে ফেলেছে।
আচ্ছা,
হাফ ইঞ্চিরও কম রাস্তা হয়েছে আমাদের। গ্রামবাসীরা কেউ তোলেনি, বাচ্চারা খেলতে গেলে সব রাস্তা তুলে ফেলেছে। আপনি দেখেছেন এসে বাচ্চা কাচ্চা তুলেছে, একটা বড় মানুষ কেউ রাস্তা তোলেনি। বাচ্চারা তুলে একটা বাইক গেলে বাইকে চাকার সঙ্গে জড়িয়ে উঠে যাচ্ছে। মাঠে রাস্তা করেছে, দুবলো ঘাস বেরোচ্ছে, রাস্তা ফুঁড়ে সব পুরো চটনা উঠে যাচ্ছে রাস্তায়। এখনও সবেমাত্র একদিন হয়েছে রাস্তা, আর মাঠের রাস্তাটা দুদিন হয়েছে, দুদিনের মধ্যে ঘাস উঠে রাস্তা এমনি এমনি ফেটে যাচ্ছে।
এখন কি চাইছেন আপনারা?
আমাদের যে রাস্তা পুনরায় করতে হবে।
আপনাদের অভিযোগ কি?
রাস্তা নিয়ে আমাদের অভিযোগ, রাস্তাটা দীর্ঘদিন খারাপ হয়েছিল, তো এই সরকার ক্ষমতায় এসে পুনরায় ফের রাস্তা পিচ হয়েছে। তো মোটামুটি আমরা চাচ্ছি যে গ্রামের রাস্তা একবার হলে বহুদিন মেরামত হয় না, সেক্ষেত্রে আমরা পুনরায় ফের নতুন করে করলে ভালো হয়।
আচ্ছা, এই এই যে রাস্তাটা এরকম কিভাবে দেখলেন আপনি?
রাস্তা কালকে যখন করে, এটা তো মোটামুটি পিচ ভালো দেয়নি, তার জন্যই আরে মাটি আছে, মাটির উপরে মাটি ভালো করে পরিষ্কার করিনি, তার জন্যই এই পিচটা উঠে যাচ্ছে। তো গাড়ি যাচ্ছে, রাস্তা এমনি ফেটে পিচ উঠে যাচ্ছে।
রাস্তা কি সিভিল অনুযায়ী হয়নি?
সিভিল অনুযায়ী হয়নি,
শিডিউল টাকা না বল না।
শিডিউল তো আমাদের দেখায়নি, তো বোর্ড যা মারা আছে তা অনুযায়ী রাস্তা হয়নি।
এখন কি চাইছেন আপনারা?
এখন পুনরায় ফের নতুন করে হোক রাস্তা।
প্রশাসন দ্বারস্থ হয়েছেন আপনারা এই বিষয়ে?
না, আমরা কন্ট্রাক্টম্যান কী করে দেখা যাক, না লাস্টে প্রশাসনের কাছে আসতে হবে।
এখন কি চাইছেন আপনারা?
এখন পুনরায় রাস্তা নতুন করে হোক।